বন্ধুরা, খুব অল্প জিনিস দিয়েই দশ মিনিটে ফর্সা গ্লোয়িং মেকআপ এইভাবে করে নিতে পারো। আজকে যে মেকআপটা দেখাচ্ছি এটা তোমরা সালোয়ার, কুর্তি অথবা শাড়ি যে কোনো কিছুর সাথেই করতে পারো। খুবই অল্প জিনিসে খুবই হালকা সুন্দর একটা মেকআপ তোমাদের শেয়ার করছি। সবার প্রথমে একটা বিউটি ব্লেন্ডার অবশ্যই লাগবে। একটা বিউটি ব্লেন্ডার নেবে, ভালো করে জলে দেখো ভিজিয়ে নেবে, দুবার জলে ভেজাবে এবং জলে দুবার ভিজিয়ে এরকম জলে পুরোটা দেখবে ভিজিয়ে নেবে। এক কাপ জলের মধ্যে বিউটি ব্লেন্ডার যখন ভেজাবে পুরো জলটা দেখবে টেনে নিয়েছে, তারপর আবার জলটাকে স্কুইজ করে পুরো জলটা বার করে দেবে। এইভাবে বিউটি ব্লেন্ডার আগে তৈরি করে নিতে হয়, কারণ এই বিউটি ব্লেন্ডারই তোমরা সিসি ক্রিম দিয়ে মেকআপ করো, ফাউন্ডেশন দিয়ে মেকআপ করো অথবা প্যানকেক দিয়ে মেকআপ করো, প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে বসানোর জন্য এই বিউটি ব্লেন্ডার খুব দরকারি হয়। তো বিউটি ব্লেন্ডার রেডি করে নিয়েছি। এরপরে একটা ভিজে টিস্যু দিয়ে অথবা একটা পরিষ্কার শুকনো পরিষ্কার ভিজে কাপড় দিয়ে ভালো করে মুখটা মুছে নেবে। তবে মুখে যদি কোনো রকমের কোনো ক্রিম কিছু লাগানো থাকে তাহলে সেটা কিন্তু ভালো করে তুলে পরিষ্কার করে মুছে নেবে, কোনো রকমের নোংরা ময়লা ঘাম কিছু যেন না থাকে। তো মুখ ভালো করে আগে মেকআপের আগে কিন্তু পরিষ্কার করা ভীষণ দরকার হচ্ছে। ভালো করে মুখ পরিষ্কার করে নেওয়ার পরে সবার প্রথমে লাগাতে হবে দেখো ময়শ্চারাইজার। এখানে আমি ল্যাকমি হাইড্রেটিং ময়শ্চারাইজারটা ইউজ করে নিচ্ছি। আর ময়শ্চারাইজার অতিরিক্ত বেশি লাগাবে না, খুব সামান্য অল্প একটুখানি ময়শ্চারাইজার নিয়ে সারা মুখে বেশ ভালো করে ম্যাসাজ করে এই ময়শ্চারাইজারটা লাগাতে হবে। আর যদি গলায় অথবা পিঠেও মেকআপ করতে চাও তাহলে গলায় আর পিঠে ভালো করে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। সারা মুখে খুব ভালো করে ম্যাসাজ করে ময়শ্চারাইজারটা বসিয়ে নিতে হবে ভালো করে। আর ঠোঁটেও অবশ্যই একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, ওই ময়শ্চারাইজারটা ঠোঁটে লাগিয়ে নেবে। এবার দেখো এটা হচ্ছে ল্যাকমের প্রাইমার, ল্যাকমের সুপার গ্লো জেল প্রাইমারটা খুব সামান্য অল্প একটুখানি নিচ্ছি আমি। এইখানে দেখো আমি দেখিয়ে দিচ্ছি, খুব সামান্য অল্প একটুখানি নিতে হবে। তবে যাদের মুখে অতিরিক্ত গর্ত আছে, যাদের স্কিনটা আনইভেন স্কিন আছে যাদের, তাদের একটু বেশি পরিমাণ লাগবে। এই যে প্রাইমার, প্রাইমারটা লাগিয়ে নিলে কি হয়, ফাউন্ডেশন খুব ভালো মতন বসে, ফাউন্ডেশন খুব সুন্দর একটা স্মুথ একটা যেটা হচ্ছে গ্লো আনতে, স্মুথ একটা ফিনিশিং আনতে হেল্প করবে। তো ভালো করে প্রাইমারটা সারা মুখে বসিয়ে নেবার পর এইবার দেখো আমি এখানে ল্যাকমের ফাউন্ডেশনটা নিয়ে নিচ্ছি। তো ল্যাকমের এটা হাইলোরনিক ম্যাট ফাউন্ডেশন হচ্ছে। তো ফাউন্ডেশন যখনই কিনবে নিজেদের স্কিনের টোন অনুযায়ী কিন্তু ফাউন্ডেশন কিনবে। এখন কিন্তু সবারই দেখো প্রত্যেকেরই স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন এখন কিন্তু পাওয়া যায়। এটা তোমরা যখন কসমেটিক্সের দোকানে যাবে তাদের কাছে টেস্টার থাকে, সেই টেস্টার দিয়ে তারাই কিন্তু তোমাদের চেক করে দেখে বলে দেবে যে কোন ফাউন্ডেশনটা তোমাদের স্কিনের জন্য, কোন ফাউন্ডেশনের কালারটা তোমাদের স্কিনের জন্য পারফেক্ট হবে। তো সবসময় দোকানে গিয়ে ফাউন্ডেশনের কালার চেক করে নিয়ে নিজেদের স্কিন টোন অনুযায়ী ফাউন্ডেশন কিনবে। তো এই ফাউন্ডেশনটা আমি সারা মুখে ডট করে আগে দেখো লাগিয়ে নিয়েছি, খুব অল্প পরিমাণ নিয়ে ডট করে লাগিয়ে এবার সেই যে বিউটি ব্লেন্ডারটা ভিজিয়ে নিয়েছি এটা দিয়ে আমি ফাউন্ডেশনটাকে এইভাবে ড্যাব করে দেখো বসিয়ে নিচ্ছি। তো এইভাবে ফাউন্ডেশনটাকে ভালো করে বসিয়ে নিতে হবে। আজকে আমি খুবই অল্প জিনিসে একদম মেকআপ দেখাবো, অতিরিক্ত জিনিস আজকে আমি একদমই ব্যবহার করব না। যেটা কি আগে হতো লেয়ারিং করা হতো, একটার পর একটা জিনিস মুখে লেয়ারিং করা বেস তৈরি করার জন্য, সেটা আমি করলাম না। জাস্ট আমি প্রাইমার তারপর ফাউন্ডেশন, ফাউন্ডেশন ভালো করে বসিয়ে নেবে। গলায় কানেও ফাউন্ডেশনে যতটুক বিউটি ব্লেন্ডারটা থেকে যাবে সেটাই শুধু একটু গলায় আর কানেও পিঠে লাগিয়ে নেবে। এবার দেখো এটাও হচ্ছে কম্প্যাক্ট পাউডার, এটা ল্যাকমের হাইলুরনিক কম্প্যাক্ট পাউডার হচ্ছে। এইটা দিয়ে আমি দেখো একটি ব্রাশের সাহায্যে কম্প্যাক্টটা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে একটা ব্রাশ দিয়ে যদি পাউডারটা লাগাও তাহলে এক্সট্রা বেশি পাউডার সাদা হয়ে থাকবে না মুখটা, এক্সট্রা বেশি পাউডারও মুখে যা লাগবে না। আর শুধু আমাদের যেটা হচ্ছে ফাউন্ডেশনটাকে ভালো করে সেট করে নিতে হবে, বসিয়ে নিতে হবে, যার জন্যে হালকাভাবে একটুখানি এই কম্প্যাক্ট পাউডারটা বুলিয়ে নিয়েছি। এরপরে আমরা আইব্রোটাকে একটু সেট করে নেব। তার জন্য দেখো এখানে একটা আমি আইব্রো প্যালেট নিয়েছি, যার মধ্যে চারটে কালার রয়েছে। তো আমাদের দুটো ডার্ক ব্রাউন যে কালার সেই দুটোই দরকার হবে আইব্রো ফিল করার জন্য। তো তোমরা লাইট ব্রাউনটাও নিতে পারো অথবা ডার্ক ব্রাউনটা নিতে পারো। আর আই এই আইব্রো প্যালেটের মধ্যেই একটা ব্রাশ থাকে, সেটা দিয়ে একটু আঁচড়ে নিয়ে আইব্রোটা ফিল করে নেবে। আর এরপরে দেখো এটি হচ্ছে ল্যাকমেরই একটা আইশ্যাডো, এর মধ্যে গ্লিটারি আছে, তারপর আইশ্যাডো লাগাবার জন্য বেস আছে, এছাড়া ন্যাচারাল কিছু কালারও আছে। তো সবার প্রথমে আমি একদমই ন্যাচারাল স্কিন কালারটা দিয়ে পুরো আইলিডটাতেই আগে আমি একটুখানি বুলিয়ে নিচ্ছি এইভাবে। তো জাস্ট ন্যাচারাল কালারটা দিয়ে পুরো আইলিডটাতেই একটুখানি একটা ব্রাশের সাহায্যে আলগা আলগা করে বুলিয়ে নিয়েছি। এবার দেখো আমার ড্রেসের কালার হচ্ছে নীল আর সাদা, তাই আমি এই নীল আর সাদা, নীল আর সাদা যেটা হচ্ছে সাদাটা একটু হালকা গ্লিটারি হচ্ছে আর নীলটা এমনি নর্মাল একটা ব্লু হালকা গ্লিটারি কালার হচ্ছে। তো সবার প্রথমে আমি সাদাটা একটা ব্রাশে একটু নিয়ে নিয়েছি, নিয়ে আমার যে চোখের আই লিডটা আছে ওই আই লিডটার ওপরে এই সাদাটা দিয়ে ভালো করে এইভাবে বুলিয়ে নিচ্ছি, একদম পুরো চোখে পাতায় না, শুধু লিডটার ওপরে যে উঁচু জায়গাটা দেখো ওই লিডের ওপরে শুধু সাদা ভাগটা আমি এইভাবে দিয়ে দিলাম। যেহেতু এটা একটা পুজো, একটা ফেস্টিভ্যাল মেকআপ হচ্ছে, তো অতিরিক্ত উগ্রও লাগবে না, আবার পুজোর জন্য সুন্দর একটা মেকআপ, ফেস্টিভ মেকআপও হবে। এইবার দেখো একটা ট্রায়াঙ্গুলার ব্রাশ নিয়ে আমি এই ব্লু কালারটা নিচ্ছি। আর ব্লু কালারটা আমি ঠিক কিভাবে লাগাবো বলো তো, যেমনভাবে আইলাইনার লাগাই। আজকের মেকআপে আমি কোনো আইলাইনার ইউজ করব না। আজকের মেকআপে এই ফা এই যে আই শ্যাডোটা ব্লু কালারের, এই ব্লু কালারের আই শ্যাডোটাই আমি দেখো আইলাইনারের মতন শুধু একটা লাইন দিয়েছি। আর এরপরে ওই হালকা ন্যাচারাল কালারটা দিয়ে একটুখানি যেটা হচ্ছে আশেপাশটা একটুখানি ঠিক করে নিতে হবে, ব্যাস আর কিছু না। এবার আমি একটুখানি ব্লাশ নিয়ে নিলাম, ব্লাশটা নিয়ে হালকা করে বুলিয়ে নিচ্ছি। তো এটা ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ব্লাশ হচ্ছে আমার, এই সরি এটা কালার বারের ব্লাশ ব্লাশ হচ্ছে। এটা আমার খুব ফেভারিট একটা ব্লাশ আর খুব ফেভারিট কালারটা, আমি বহু বছর ধরেই এটা ইউজ করি। দেখতেই পাচ্ছ এটা শেষ হওয়ার পর্যায়ে চলে এসছে। তো বাস কিছুই না, একটা ব্লাশ নেবে, নিয়ে হালকা করে জাস্ট একটুখানি হাসবে, দেখবে চিক বোনগুলো একটু ওপর দিকে উঠে আসলে ব্লাশ লাগাতে সুবিধা হয়। একটু থুতনিতে দাড়ির কাছটা লাগাবে, একটুখানি নাকের ডগাটা হালকা করে দেবে। আর এই দেখো ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই গ্লি যেটা হচ্ছে হাইলাইটার, যেহেতু পুজোর বিকেলে তাই একটু হালকা করে হাইলাইটার দিলে ভালো লাগবে, একটু সুন্দর একটু গ্লো আসবে মুখে, সেই জন্য হালকা করে একটুখানি হাইলাইটার গালের ওপরে একটুখানি, চিন চিন এরিয়াতে মানে থুতনিতে একটুখানি, নাকের ডগায় নাকের সোজাসুজি একটুখানি, আর হালকা করে একটু কপালে ভুরুর ওপরটা খুব হালকা করে দিতে হবে। যখনই যতবার হাইলাইটার নেবে অবশ্যই ব্রাশে নেওয়ার পরে একবার টোকা মেরে একটু ঝেড়ে এক্সট্রাটা ফেলে দিতে হয়, নাহলে একবার যদি মুখে অতিরিক্ত বসে যায় তাহলে সেটা কিন্তু সরানো মুশকিল হয়ে যায়, সেই কারণে। তো হালকা করে হাইলাইটার দেওয়ার পরে দেখো ল্যাকমেরই একটা খুব হালকা নিউড শেডের লিপস্টিক আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দসই লিপস্টিক লাগাতে পারো এখানে। তো আমি এখানে একটা হালকা শেডের সুন্দর লিপস্টিক ইউজ করে নিলাম, আর ব্যাস মেকআপ আমার অলমোস্ট ডান। তো এখন চুলটা খুলে নিচ্ছি, আর একদম সিম্পল মেকআপ আমি এখানে করলাম। আর এইভাবে তোমরাও কিন্তু খুব অল্প জিনিসে, ও হ্যাঁ একটু মাস্কারা অবশ্যই লাগাও। আজকে কিন্তু আইলাইনার কোনো ইউজ করিনি, আমি আইশ্যাডো দিয়েই আইলাইনারের মতন ব্লু আইলাইনার পরেছি, তাই ভাবলাম হালকা করে একটুখানি মাস্কারা লাগিয়ে নিই। মাস্কারাটা লাগালে চোখের ল্যাশগুলো একটু বড় বড়ও লাগে, ভালোও লাগে দেখতে। ব্যাস হয়ে গেল মেকআপ কমপ্লিট। পুজোর জন্য একদম পারফেক্ট মেকআপ হচ্ছে এটা। তোমরা সালোয়ার, কুর্তি, জিন্স টপ অথবা শাড়িতেও এই মেকআপটা করতেই পারো, ভীষণ ভালো লাগবে। অবশ্যই করে দেখো এইভাবে হালকা অল্প জিনিসে মেকআপ। আগামী দিনেও তোমাদের আরও কিছু মেকআপ আমি পুজোর শেয়ার করব। তো আমি এখন রেডি হয়ে গেছি। দেখো আমার এই হচ্ছে ড্রেস, নিচে একটা প্যান্ট পরেছি, ওপরে একটা ব্লু কুর্তি একদম কটনের দুটোই, আর একটা ছোট্ট স্লিং ব্যাগ নিয়ে নিয়েছি, এরকম ছোট্ট ব্যাগ নিয়েছি। তো যেহেতু প্রচণ্ড ভ্যাবসা গরম, আর পঞ্চমীর বিকেলে আমি এটা সেজে একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, প্রচণ্ড গরম ছিল, তবে চুল আমি খুলে যাব না, চুলটা আমি বেঁধে খোপাই করে নেবো, কারণ এত গরম লাগছিল সেই কারণে। তো আজকের মেকআপটা ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করবো তোমাদের সাথে নতুন ভিডিও।